উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে একটা লাঠি, তিনি ব্যস্ত আছেন রাষ্ট্রের কাজে, তিনি ব্যস্ত আছেন রাষ্ট্রের কাজে। বিভিন্ন ব্যক্তিকে তিনি দিক নির্দেশনা দিচ্ছেন, তুমি আজকে সারাদিনে এই কাজ করবা, তুমি আজকে সারাদিনে এই কাজ করবা। এর এই মাঝে একজন জনসাধারণ ব্যক্তি, তিনি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই প্রয়োজন, তাকে এই কথাটা বলা খুবই প্রয়োজন, যেহেতু অর্ধ পৃথিবীর শাসক, অর্ধ পৃথিবীর প্রধানমন্ত্রী, তিনি তাকে এই কথাটা বলা প্রয়োজন। তিনি একবার বললেন, উমার ফারুক আমার একটি কথা আছে, তিনি কথাটি শুনলেন না। দ্বিতীয়বার আবারও বললেন, উমারে ফারুক আমার একটি কথা আছে আপনার নিকটে, তিনি এই কথা শুনলেন না। তৃতীয়বার বললেন, উমারে ফারুক আমার একটি কথা আছে, আপনার সাথে আমার একটি কথা আছে, আমার কথাটা শুনতে হবে। যখন এইদিকে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যস্ত, এইদিকে ইনি বারবার বকেই যাচ্ছে, একই কথা বেশি বার বললে মেজাজ গরম হওয়ার কথা। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম লাঠি নিয়ে মাথার মধ্যে এরকম একটা ঠুকছেন, সরো এখান থেকে, দেখতেছো না আমি ব্যস্ত। এই কথা বলার পরে ওই ব্যক্তি মন খারাপ করে চলে যাচ্ছেন। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক, তিনি যখন ব্যস্ততা, তার নিজের ব্যস্ততা না, রাষ্ট্রের ব্যস্ততা যখন তার দূর হলো, দূর হওয়ার পর তিনি এখন ওই লোকটাকে খুঁজতেছেন, লোকটা কোথায়? লোকটাকে উনি যখন নিজে খুঁজে পাইলেন না, সঙ্গী সাথীকে জিজ্ঞাসা করলেন, আমি যে লোকটিকে মাথার মধ্যে ঠুকেছি সেই লোকটি কোথায়? বলছে ওই লোকটা অনেক দূরে চলে গেছে, যাও নিয়ে আসো। ওই লোকটাকে যখন নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে বলতেছে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, অর্ধ পৃথিবীর শাসক, তিনি বলছে, নাও, আমি রাগের মাথায় তোমার মাথায় একটা ঠুকেছি, তুমি একটা এই লাঠিটা নাও, এই লাঠি দিয়ে তুমি আমার মাথায় ঠুকে প্রতিশোধ গ্রহণ করো। শুধু এতটুকু বলে ক্ষান্ত হননি, এর পরে যে ব্যক্তির মাথায় ঠুকানো হয়েছে ওই ব্যক্তি বললেন, ওমরে ফারুক আমি আজকে তোমার নিকটে, আজকে তোমার কাছ থেকে আমি প্রতিশোধ নেব না, প্রতিশোধ নেব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দাও। এই কথা বলার পরে ওই ব্যক্তি বলছে, আজকের দিনে আমি তোমার নিকটে আমি তোমাকে ক্ষমা করব না, বা আমি তোমার প্রতিশোধ নিব না, আমি তোমার এই প্রতিশোধ আখিরাতে নিব। এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম করে তার জামাটা ধরেছেন, যে ব্যক্তিকে ঠুকেছেন ওই ব্যক্তির জামা ধরেছেন, যতক্ষণ পর্যন্ত না তুমি আমাকে ক্ষমা করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার এই জামা ছেড়ে দিব না।
আর কান্না করতে করতে দাড়ি ভিজিয়ে ফেললেন, তার জামা ভিজিয়ে গেল। যে ব্যক্তি বলেছে, যে ব্যক্তির কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছি, শুভ সংবাদ পেয়েছি, সেই ব্যক্তি সম্পর্কে বলছে, তোমার হিসাব আমি আজকে করব না, কিয়ামতের মাঠে করব। কিয়ামতের মাঠ কত বড় কঠিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে ওই ব্যক্তির নিকটে ক্ষমা চাচ্ছে, আর ওই ব্যক্তি সর্বশেষ তিনি ক্ষমা করে দিলেন। ক্ষমা করে দেওয়ার পর ওমর বলল, নিজেকে নিজে বলছে, ওমর, তুমি এক সময় পথভ্রষ্ট ছিলে, তোমার রব তোমাকে পথ দেখিয়েছে, দিশা দিয়েছে। হে ওমর, তুমি এক সময় তোমার কোনো অর্থ সম্পদ ছিল না, আল্লাহ তোমাকে অর্থ সম্পদ দিয়েছে। হে ওমর, এক সময় তোমার স্ত্রী পুত্র সন্তান ছিল না, এখন তোমাকে স্ত্রী পুত্র সন্তান দিয়েছে। হে ওমর, এক সময় তোমার গায়ে শক্তি ছিল না, আল্লাহ তোমাকে শক্তি দিয়েছে। হে ওমর, এক সময় তোমার রাজ্যের কোনো দায়িত্ব, রাষ্ট্রের কোনো দায়িত্ব ছিল না, তুমি এখন অর্ধ পৃথিবীর শাসক। ওমর, আমি তোমাকে বলছি, অর্ধ পৃথিবীর শাসক হয়ে এরকম করে মানুষের উপর তুমি জুলুম করছো, যে জুলুমের বিচার কিয়ামতের মাঠে করতে চায় জনগণ। এমন এমন অবস্থা কেন হলো ওমর? তুমি নিজেকে শুধরে নাও। নিজে নিজেকে বলছি। কিয়ামত কত বড় কঠিন, কিয়ামত আখিরাতের দিন, বিচারের মাঠ, বিচারের দিন কত বড় কঠিন হবে রসুলের সাহাবী তিনি জানেন, যার কারণে দুনিয়াতে মিসওয়াল করে নিচ্ছেন, দুনিয়াতে তার নিকট থেকে ক্ষমা চেয়ে নিচ্ছেন। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, দুনিয়াতে আমার যার সাথেই কম বেশি হবে, দুনিয়াতে আমি যার সাথে জুলুম করব, দুনিয়াতে আমি যার অর্থ সম্পদ লুটে নিব, দুনিয়াতে আমি যার উপর বিন্দু পরিমাণ জুলুম করব, তার নিকটে হাত ধরে হলেও, পা ধরে হলেও, যে কোনো মূল্যে হলেও তার নিকট থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। সে যদি ক্ষমা না করে, এটা হাক্কুল ইবাদ, আল্লাহ বান্দার হক, এটা আল্লাহ ক্ষমা করবে না। অতএব একজন রাষ্ট্রের প্রধান, অর্ধ পৃথিবীর শাসক যদি একজন আম জনতার নিকট থেকে এরকম করে ক্ষমা চেয়ে নিতে পারে, তাহলে আপনি আমি কিছুই না, আপনি আমি কিছুই না। কত মানুষের উপর জুলুম করেছি, কত মানুষকে নির্যাতন করেছি, কত মানুষকে আমি কাঁদিয়েছি, কত মানুষের টাকা আত্মসাৎ করেছি, কত মানুষের জমি আত্মসাৎ করেছি, কত মানুষের ফল ফলাদি আত্মসাৎ করেছি, এগুলো প্রত্যেকটা হিসাব আখিরাতে হবে।